World cup T20 2024 কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলে এই বিশ্বকাপটি আপনাদের পেজে বা ওয়েবসাইটে আপনার লাইভ করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের দেখাবো, সাথেই থাকবেন আশা করি। তো প্রথমে আপনারা একটা ব্লগ ওয়েবসাইটটা খুলে নেবেন। এটা খোলার জন্য আপনারা চলে যাবেন blogger.com-এ। যাওয়ার পর এখান থেকে নিউ ব্লগ নিয়ে সার্চ করবেন। নিউ ব্লগে ক্লিক করার পর এখানে আপনি যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিবেন, অর্থাৎ আপনার এখান থেকে যে নামে আপনি ওয়েবসাইটে তৈরি করবেন সে নামটি দিয়ে দিবেন। তো আমি এখানে সব কিছুই আপনাদের শর্টকাটে দেখিয়ে দিব। তো এখান থেকে আপনারা যে কোনো একটা নাম সিলেক্ট করে আপনারা ওয়েবসাইটে তৈরি করে নিন। এবার কাজ হচ্ছে আপনাকে একটা থিম জেনারেট করা। তো এখানে কিন্তু ডিফল্ট থিম এটা আছে। এখন আপনাদের কিন্তু একটা প্রিমিয়াম থিম আপনাদের এখান থেকে নিতে হবে। তো আমার কাছে যেহেতু থিম আছে, এই থিমটা আমি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আপনাদের কোনো পছন্দ করা থিম থাকে তাহলে সেটা সিলেক্ট করতে পারেন, অথবা আমার ডেসক্রিপশন বক্সে বা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করলে এই থিমের লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এই থিমটা যখন আপলোড করবেন তখন কিন্তু এখানে দেখুন একদম একটা লাইভ ক্রিকেটের একটা থিম চলে আসছে। এখান থেকে আপনি বিভিন্ন চ্যানেল অ্যাড করতে পারেন, এভাবে আপনি কাজ করতে পারেন। তো এখন আমার কাজ হচ্ছে একটা নিউ পোস্ট করা। নিউ পোস্ট করে আপনাদের দেখিয়ে দেওয়া যে আপনারা কিভাবে এখানে যে পোস্টগুলো সেটা করবেন। তো ফার্স্টে আপনি একটা নিউ পোস্ট ক্লিক করুন। ক্রিয়েট করার পর এখান থেকে আপনি লিখুন যে কোন কোন দলের খেলা হচ্ছে। এখানে দেখুন বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে দিলাম। তারপরে আপনি যে কোনো একটা চ্যানেলের লোগো আপনি এখানে সিলেক্ট করে নিন। আমি দেখুন এখানে স্কাই স্পোর্টসটা এখানে লাইভ করে দেখাবো। তো সেহেতু আমি স্কাই স্পোর্টসের একটা লোগো আমি গুগল থেকে ডাউনলোড করে এখানে কিন্তু আমি এখানে সিলেক্ট করে দিয়েছি। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা একবারে উপরে কর্নারের দিকে এখানে ফার্স্টে এখানে কম্পোজ ভিউ করে রাখবেন। কম্পোজ ভিউ করে রাখার পরে এখানে একটা স্পেস দিয়ে আপনার লিঙ্কটা বসানোর একটা জায়গা করে নেবেন, তাহলে আপনার পোস্টটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো আমি এখানে একটা স্পেস দিয়ে রাখলাম। তারপরে এখানে যে আবার HTML ভিউতে চলে গেলাম। যাওয়ার পরে এখানে এখন আমি আমার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি এখানে কপি করে বসিয়ে দিব। তো এখন এইখান থেকে আমি কয়েকটা লিঙ্ক কালেক্ট করে রেখেছি, এখানে আইফ্রেমের লিঙ্ক। তো এই লিঙ্কটা আমি জাস্ট এখান থেকে কপি করে নেব। আপনার চাইলে এটা আমি আপনাদের দিয়ে দিব, সমস্যা নেই। তো এখান থেকে আইফ্রেমের লিঙ্কটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর অ্যারোতে ক্লিক করে আমরা কিন্তু অবশ্যই এটা পাবলিক করার আগে আমাদের কিন্তু এখান থেকে কম্পোজ ভিউতে ক্লিক করে আগে তারপরে পাবলিশ করবেন। HTML এ পাবলিশ করবেন না, কম্পোজ করে তারপরে এখান থেকে পাবলিশ পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়েবসাইটটিকে একটু লোড নিতে সময় দিবেন, রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখবেন যে এখানে কিন্তু চলে আসছে। তো এই যে দেখুন আমাদের সিস্টেমটা এখন কিন্তু এখানে দেখুন আমাদের খেলাটা কিন্তু এখানে লাইভ দেখাবে। তো স্কাই স্পোর্টস এবং এখানে লোগো দেওয়া আছে, আপনারা এটা লাইভ করতে পারবেন। এখন এইটা আপনি কি করবেন, এইখানে আপনি অ্যাড বসাবেন এবং এইখানে আপনি ফেসবুক থেকে লাইভ করবেন। তো ফেসবুক থেকে লাইভ করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে OBS studio. তো আপনাদের OBS studio install করা রাখতে হবে, যদি না থাকে তাহলে করে নেবেন। তো তারপরে আমরা কি করব, আমাদের যে খেলার যে লিঙ্কটা আছে যেখান থেকে আমরা প্লে করতেছি সেই লিঙ্কটা আমরা জাস্ট এখান থেকে কপি করব। কপি করার পর এখান থেকে অ্যাড ব্রাউজার এবং এখানে এসে লিঙ্কটা পেস্ট করে আমরা ওকে করে দেব। তারপর আমাদের খেলাটা সামনে চলে আসবে। সামনে আসার পর আমরা ইন্টারাক্ট দিয়ে আমাদের যে খেলাটা যেখানে হচ্ছে সেটা আমরা সিলেক্ট করে দেব। অবশ্যই আপনারা এটা করবেন, না হলে কিন্তু আপনাদের ফুল স্ক্রিনে আসতে সমস্যা হবে। তো করার পর আমরা এখান থেকে জাস্ট এটাকে একটু মিনিমাইজ করে দিব, একটু বড় ছোট করে আমরা স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট করে নেব যাতে দেখতে সুন্দর লাগে। তো এটা করার পর আমাদের কাজ হচ্ছে এখন আমাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট লাগবে যেটাতে আমরা লাইভ করব। তো আমি জাস্ট এখান থেকে একটা পেজ নিয়ে নিলাম। পেজ নেওয়ার পর এখান থেকে গো লাইভে গেলাম। গো লাইভে গিয়ে এখান থেকে যে আমাদের স্ট্রিম কিটা দিচ্ছে সেই স্ট্রিম কিটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমাদের OBS স্টুডিওতে যেতে হবে। OBS স্টুডিওতে গিয়ে আমরা এখান থেকে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে দেখুন এই যে স্ট্রিম অপশনটা আছে, এখান থেকে স্ট্রিম কি আছে, এই স্ট্রিম কিটাকে আমরা সিলেক্ট করে কেটে দিয়ে আমরা যে স্ট্রিম কিটা কপি করেছি সেটা পেস্ট করে ওকে করে দেব। তারপর এখান থেকে জাস্ট আমরা স্টার্ট স্ট্রিমিংয়ের উপর ক্লিক করলে আমাদের স্ট্রিমিংটা শুরু হয়ে যাবে। তো আমরা এখান থেকে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা কিন্তু এখান থেকে লোগোটা আমরা অ্যাড করে দিতে পারি। তো সেটা আমরা পরে করতেছি। জাস্ট এখান থেকে দেখুন আমাদের কিন্তু এখন স্ট্রিমিংটা শুরু হয়ে গেছে। এখানে আমরা যদি এখন একটা টাইটেল ডেসক্রিপশন দিয়ে আমরা কিন্তু এখানে লাইভটা শুরু করে দিতে পারি। তো আমরা জাস্ট এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, today T20 world cup live. তো তারপরে আমরা এখান থেকে কিন্তু সেভের উপর ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে আমরা যদি গো লাইভের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা লাইভ শুরু হয়ে যাবে। তো আমরা এখন এখান থেকে একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা এখান থেকে একটা ইমেজ অর্থাৎ লোগো আমরা এখান থেকে একটা সিলেক্ট করে দিই যাতে আমাদের এটা দেখতে সুন্দর লাগে এবং এখান থেকে কপিরাইট মুক্ত থাকা যায়। তো আমরা এখান থেকে একটা লোগো সিলেক্ট করে নিচ্ছি। যে কোনো একটা লোগো আপনার পছন্দ মতো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট একটা লোগো আপনাদের এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। এই লাইভটা আমরা দেখাচ্ছি, ওকে করে দিলাম। এখন এই লোগোটাকে আমরা এখানে যে কোনো এক কর্নারের দিকে সেট করে দিব। সেট করে দেওয়ার পর আমরা ওপরে এসে এখন আমরা লাইভ করে নিব। স্টার্ট স্ট্রিমিংয়ের উপর গো লাইভের উপর ক্লিক করে দেব, তাহলে কিন্তু দেখুন এই যে আমাদের লাইভ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন কাজ হচ্ছে আপনারা কীভাবে ওয়েবসাইটে অ্যাড বসাবেন, তার জন্য আপনাদের adsterra ইউজ করতে হবে। adsterra আপনাদের সরাসরি মনিটাইজ দিয়ে দেবে আপনাদের ওয়েবসাইটটিকে। তো আমরা এখান থেকে adsterra মনিটাইজ করার জন্য আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা এখান থেকে কপি করব। কপি করার পর এখান থেকে আপনার কী ধরনের অ্যাডস চান আপনার ওয়েবসাইটে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে সোশ্যাল মিডিয়া দিয়ে দিচ্ছি। তো সোশ্যাল মিডিয়া দেওয়ার পর এখান থেকে আপনি সোশ্যাল বার সিলেক্ট করতে পারেন, বাট আপনি এখান থেকে ব্যানার অ্যাড করতে পারেন, আপনার যেটা মন চায় আপনি সেটা কিন্তু এখান থেকে করতে পারেন। তো সোশ্যাল বারটা করাই আমার মনে হয় সবথেকে ভালো। আমি এখান থেকে ব্যানার করলাম, ব্যানার করার পর এখান থেকে আমি সোশ্যাল বারও করব, করে আমি সেই কোডগুলো এখানে পেস্ট করে দেবো। তাহলে কী হবে, ওইখানে আপনার সব ধরনের অ্যাডাল্ট কোনো অ্যাড এখানে দেখাবে না। তো এখান থেকে দেখুন আমার একটা এরর দেখাচ্ছে, এটার কারণ হচ্ছে আমি ওয়েবসাইটের যে ডাইরেক্ট লিঙ্ক সেটা কপি করছিলাম। এখান থেকে আমি অ্যাডের উপর ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে আমাকে কিছু সময় পরে তারা মনিটাইজেশন দিয়ে দেবে এবং আমি এখান থেকে তাদের অ্যাডগুলো আমার ওয়েবসাইটে ইউজ করতে পারবো। তো এখন দেখুন এখানে আমার পেন্ডিং অবস্থায় আছে। কিছুক্ষণ পরে দেখুন এই যে আমি দুইটা করছিলাম, দুইটা করার পর আমাকে কোড দিয়ে দিয়েছে। এখন এখান থেকে আমি কোডটা কপি করব। কপি করার পর আমার ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে আপনি চলে যাবেন লেআউট অপশনে। লেআউট অপশনে যাওয়ার পর এখান থেকে অ্যাড এ গ্যাজেটের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে HTML, এখান থেকে আপনি চাইলে টাইটেল দিতেও পারেন নাও পারেন, তবে দিতেও পারেন নাও পারেন সেটা আপনার ইচ্ছা। তো আমি এখান থেকে জাস্ট সোশ্যাল দিয়ে দিলাম এবং এখান থেকে অ্যাডটা ক্লিক করে এখানে সেভের উপর ক্লিক করলাম। তারপর আমার ওয়েবসাইটটা একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন যে আমার এখানে কিন্তু অ্যাড তারা শো করতেছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে অনেকগুলো অ্যাড দিতে পারেন এবং আপনি অ্যাডাল্ট অ্যাডগুলো থেকে বিরত থাকবেন, কারণ অনেকে আছে এই অ্যাডাল্ট অ্যাডগুলো দেখলে পরে তারা এই ওয়েবসাইট থেকে আপনার চলে যাবে। তো আপনি কিন্তু এখান থেকে দুইভাবে ইনকাম করতে পারতেছেন। ফেসবুকে লাইভ করে আপনি পেজটাকে মনিটাইজেশন করেও ইনকাম করতে পারবেন, আবার ওয়েবসাইট থেকে আপনি ডাইরেক্ট ভিজিটর নিয়ে আপনার ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাডসটার মাধ্যমে আপনি ইনকাম জেনারেট করতে পারতেছেন। তো এভাবে কিন্তু আপনি এই বিশ্বকাপ যদি ফুল লাইভ দেখান তাহলে আশা করা যায় হয়তো আপনি একটা ভালো ইনকাম জেনারেট করতে পারেন। তো এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই পদ্ধতিতে আপনারা কাজ করতে পারেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার অ্যাড কিন্তু এখানে নিচের দিকে শো করতেছে, সোশ্যালের এখানেও শো করতেছে। আপনারা যেভাবে যেখানে দিবেন সেটাই করবেন, বা আপনি যদি চান যে আপনি HTML কোডের মধ্যে বডিতে গিয়ে দিয়ে দিবেন, তো আপনি চাইলে কিন্তু সেটাও দিতে পারেন। আপনি বডির মধ্যে গিয়ে ওইখানে তাদের যে কোডটা আছে সেই কোডটা পেস্ট করলে আপনার যেখানে ওয়েবসাইটে তাদের মন মতো তারা কিন্তু সেটা শো করাবে। তো আমি একটা কোড কপি করেছি, এখান থেকে আমি আর একটা কোড নিয়ে সেটাকেও পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিলে আপনি এখান থেকে যে কটা ইচ্ছা আপনি কোড মানে ইয়ে করতে পারেন, অ্যাড নিতে পারেন। নেওয়ার পর আপনি বিভিন্ন জায়গায় এটা কিন্তু পেস্ট করতে পারেন। আমি আর একটা দেখুন এখানে অ্যাড এ গ্যাজেটের উপর ক্লিক করে এখানে আমি এবার কোনো নাম দিব না, নাম না দিয়ে আমি জাস্ট সেভের উপর ক্লিক করে পেজটাকে মানে ওয়েবসাইটটাকে রিফ্রেশ করব। রিফ্রেশ করলে আপনারা বুঝতে পারবেন যে আমার ওয়েবসাইটটা, এই দেখুন এই যে ডান পাশের দিকে একদম কর্নারে এখানে কিন্তু তারা ইয়ে দিচ্ছে, অ্যাডগুলো দিচ্ছে।
তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা এই বিশ্বকাপ থেকে ইনকাম করতে পারবেন দুটি মাধ্যমে। আর আপনার অ্যাডস্টেরাতে যে ইনকামটা হবে সেটা কিন্তু আপনি অ্যাডস্টেরার মধ্যে গেলে সেটা দেখতে পারবেন। এখানে দেখুন কত জেনারেট হয়েছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা যদি আপনাদের উপকারে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.